সপ্তম শ্রেণীর সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছো, সুস্থ আছো, সেই সঙ্গে নিয়মিত লেখাপড়া করছো। আমি নাসরিন আক্তার, সহকারী শিক্ষক Bangla, Engineering University Girls' School and College কর্তৃক আয়োজিত সোমবার সকাল 10টার অনলাইন ক্লাসে তোমাদের জানাই স্বাগতম। আমার আজকের পাঠ শ্রেণি-৭ম, বিষয় বাংলা দ্বিতীয় পত্র, ব্যাকরণ অংশ, পাঠ্য বই ক্রমিক নং 7। অর্থাৎ শিক্ষার্থীরা তোমাদের পাঠ্য বইয়ের সূচিপত্রের ক্রমিক নং 7, পাঠ শিরোনাম বাক্য, পর্ব 2। শিক্ষার্থীরা, গত ক্লাসে বাক্যের পর্ব 1 ক্লাস নেওয়া হয়েছিল, সেখান থেকে প্রশ্নের উত্তর বাড়ির কাজ ছিল। আশা করি সবাই বাড়ির কাজ করেছ। শিখন ফল। এই পাঠ শেষে শিক্ষার্থীরা যা জানতে পারবে: বাক্যের অংশ সম্পর্কে জানতে পারবে, উদ্দেশ্য ও বিধেয় সম্প্রসারণের নিয়ম জানতে পারবে, বাক্যের গঠনগত শ্রেণীবিভাগ সম্পর্কে ধারণা লাভ করবে, বাংলা বাক্যের সাধারণ পদক্রমের নিয়ম জানতে পারবে। শিক্ষার্থীরা, তোমাদের পাঠ্য বইয়ের সূচিপত্রের ক্রমিক নং 7 বাক্য তোমাদের বার্ষিক সিলেবাসের অন্তর্ভুক্ত। গত ক্লাসে পর্ব 1 অর্থাৎ বাক্যের উপর একটি ক্লাস নেওয়া হয়েছে। আজ দ্বিতীয় ক্লাস নিচ্ছি বাক্যের উপরে। যেহেতু আমাদের আজকের পাঠের বিষয় হচ্ছে বাক্য, তাই তোমাদের প্রথমে বাক্যের পরিচয় জানা দরকার। গত ক্লাসেও তোমাদের বাক্যের পরিচয় জানিয়েছি, আজ আবার পুনরালোচনা করছি।
ভাষার মূল উপকরণ বাক্য আর বাক্যের মৌলিক উপাদান শব্দ। অর্থবহ শব্দ বা শব্দ সমষ্টি বা কিছু পদ সমন্বয়ে মনের ভাব প্রকাশের প্রক্রিয়াই বাক্য। অথবা অন্যভাবে বলা যায়, এক বা একাধিক পদের দ্বারা যখন বক্তার মনোভাব সম্পূর্ণরূপে প্রকাশ পায় তখন তাকে বাক্য বলে। যেমন, আমি ভাত খাই। অর্থাৎ এই বাক্যটি দ্বারা পরিপূর্ণভাবে বক্তার মনোভাব প্রকাশ পেয়েছে। আবার একটিমাত্র শব্দ দ্বারাও মনের ভাব প্রকাশ করা সম্ভব, যেমন খাও। বাক্যের প্রধান অংশ। শিক্ষার্থীরা, আমাদের আজকের পাঠের প্রথম অংশটি হচ্ছে বাক্যের অংশ। চলো আমরা দেখে নেই প্রতিটি বাক্যের কয়টি অংশ থাকে এবং কি কি। সাধারণত প্রতিটি বাক্যের দুটি প্রধান অংশ থাকে, এক হচ্ছে উদ্দেশ্য, দুই বিধেয়। উদ্দেশ্য ও বিধেয়। শিক্ষার্থীরা, এবারে আমরা জানব উদ্দেশ্য ও বিধেয় কাকে বলে। উদ্দেশ্য বাক্যের যে অংশে যার সম্পর্কে কিছু বলা হয় তাকে উদ্দেশ্য বলে। বিধেয়। বিধেয় হচ্ছে বাক্যে উদ্দেশ্য সম্পর্কে যা কিছু বলা হয় তাকে বিধেয় বলে। যেমন উদাহরণ দেখো তোমরা, শ্যামা স্কুলে যায়। এখানে শ্যামা শব্দটি হচ্ছে উদ্দেশ্য, অর্থাৎ শ্যামাকে উদ্দেশ্য করে কিছু বলা হয়েছে এবং স্কুলে যায় শব্দটি হচ্ছে বিধেয়, অর্থাৎ এখানে উদ্দেশ্য সম্পর্কে অর্থাৎ শ্যামার উদ্দেশ্যে কিছু বলা হয়েছে। তাই বলা যায় শ্যামা পদটি হচ্ছে উদ্দেশ্য আর বিধেয় হচ্ছে বাক্যের স্কুলে যায় অংশটি, কারণ স্কুলে যায় কথাটি শ্যামা সম্পর্কে বলা হয়েছে। বিধেয় অংশে অবশ্যই একটি সমাপিকা ক্রিয়া থাকে।
শিক্ষার্থীরা, তাহলে আমি আশা করছি তোমরা উদ্দেশ্য ও বিধেয় বুঝতে পেরেছ, অর্থাৎ আমরা জানতে পেরেছি বাক্যের দুটি অংশ রয়েছে, একটি হচ্ছে উদ্দেশ্য, অপরটি হচ্ছে বিধেয়। উদ্দেশ্য ও বিধেয় সম্প্রসারণের নিয়ম। ভাষার সৌন্দর্য বর্ধনে কিংবা বক্তব্যের স্পষ্টতার জন্য বাক্য সম্প্রসারণের প্রয়োজন হয়। বাক্যকে সম্প্রসারিত করতে হলে উদ্দেশ্য ও বিধেয়ের পূর্বে এবং পরে সেগুলোর পরিপোষক হিসেবে নানা রকম শব্দ যোগ করতে হয়। তবে উদ্দেশ্য ও বিধেয় সম্প্রসারণের রয়েছে কতিপয় নিয়ম। তাহলে শিক্ষার্থীরা, চলো তোমরা নিয়মগুলো দেখে নাও। এক হচ্ছে বাক্যে উদ্দেশ্য প্রথমে ও বিধেয় পরে বসে। বাক্য দীর্ঘ হলে উদ্দেশ্য ও বিধেয় সম্প্রসারিত হয়। দুই, সাধারণত বাক্যের কর্তৃকারকই মূল উদ্দেশ্য হয়। তিন, উদ্দেশ্যটি বিশেষ্য পদ হলে বিশেষণ অন্য কোনো পদ বা পদসমষ্টি দ্বারা উদ্দেশ্যর সম্প্রসারণ করা হয়। চার হচ্ছে সমাপিকা ক্রিয়াই মূলত বিধেয় অংশের মূল। উদ্দেশ্য ও বিধেয়ের সম্প্রসারণ দেখানো হলো। শিক্ষার্থীরা, একটি ছকের সাহায্যে এখানে উদ্দেশ্য ও বিধেয়ের সম্প্রসারণ দেখানো হয়েছে। তোমরা দেখো, প্রথমে রয়েছে উদ্দেশ্যের সম্প্রসারণ, পরের অংশটি হচ্ছে সম্প্রসারণ, এরপর উদ্দেশ্য এবং শেষে আছে বিধেয়। প্রথম ছকটিতে তোমরা লক্ষ্য করো। শিক্ষার্থী বন্ধুরা, এই ছকটি তোমাদের পাঠ্য বইয়ের অর্থাৎ বাংলা ব্যাকরণ ও নির্মিতি বইয়ের ৬০ পৃষ্ঠায় দেওয়া আছে। তোমরা বই খুলে দেখো। দুটি উদাহরণ দেওয়া হয়েছে। প্রথমটি হচ্ছে, বাক্যটি হচ্ছে অত্যাচারী রাজা নিহত হয়েছে।
এর উদ্দেশ্যের সম্প্রসারণ হচ্ছে বিশেষণ যোগে, আর এখানে সম্প্রসারণ হচ্ছে অত্যাচারী, উদ্দেশ্য হচ্ছে রাজা এবং বিধেয় হচ্ছে নিহত হয়েছে। দ্বিতীয় উদাহরণটি হচ্ছে রকিবের ভাই এসেছে। এখানে উদ্দেশ্যর সম্প্রসারণ হচ্ছে সম্বন্ধ পদ যোগে, আর সম্প্রসারণ হচ্ছে রকিবের, উদ্দেশ্য হচ্ছে ভাই এবং বিধেয় হচ্ছে এসেছে। শিক্ষার্থীরা, তোমরা দ্বিতীয় ছকটিতে লক্ষ্য করো, এখানে বিধেয়ের সম্প্রসারণ দেখানো হয়েছে। প্রথমে রয়েছে বিধেয়ের সম্প্রসারণ, তারপর হচ্ছে উদ্দেশ্য, পরবর্তী অংশটি হচ্ছে সম্প্রসারণ এবং শেষের অংশটি হচ্ছে বিধেয়। এখানেও দুটি উদাহরণের সাহায্যে দেখানো হয়েছে। প্রথম উদাহরণটি হচ্ছে তিনি যেভাবেই হোক আসবেন। এখানে বিধেয়ের সম্প্রসারণ হচ্ছে ক্রিয়ার বিশেষণ যোগে, উদ্দেশ্য হচ্ছে তিনি, সম্প্রসারণ হচ্ছে যেভাবেই হোক এবং বিধেয় হচ্ছে আসবেন। পরবর্তী উদাহরণটি হচ্ছে ময়না ভালো আমগুলো খেয়ে ফেলেছে। এর বিধেয়ের সম্প্রসারণ হচ্ছে বিধেয় বিশেষণ যোগে। এখানে উদ্দেশ্য হচ্ছে ময়না, সম্প্রসারণ হচ্ছে ভালো আমগুলো এবং বিধেয় হচ্ছে খেয়ে ফেলেছে। বাক্যের গঠনগত শ্রেণীবিভাগ। শিক্ষার্থীরা, এবারে আমরা জানব বাক্যের গঠনগত শ্রেণীবিভাগ। বাক্যের গঠনগত শ্রেণীবিভাগও তোমাদের পাঠ্য বইয়ের ৬০ পৃষ্ঠায় দেওয়া আছে, তোমরা বই খুলে দেখো। গঠনগত দিক থেকে বাক্য তিন প্রকার, যথা এক হচ্ছে সরল বাক্য, দুই জটিল বা মিশ্র বাক্য ও তিন হচ্ছে যৌগিক বাক্য। এক, সরল বাক্য। শিক্ষার্থীরা, এবারে আমরা সরল বাক্য কাকে বলে বা সরল বাক্য সম্পর্কে আমরা জানব। সরল বাক্য হচ্ছে যে বাক্যে একটিমাত্র কর্তা অর্থাৎ উদ্দেশ্য এবং একটিমাত্র সমাপিকা ক্রিয়া, যাকে বিধেয় বলা হয়, অর্থাৎ কি বলা হয়েছে? বলা হয়েছে একটি মাত্র সমাপিকা ক্রিয়া থাকে তাকে সরল বাক্য বলে। আমি আবার বলছি, সরল বাক্য হচ্ছে যে বাক্যে একটি মাত্র কর্তা এবং একটি মাত্র সমাপিকা ক্রিয়া থাকে তাকে সরল বাক্য বলে। যেমন উদাহরণ হচ্ছে ফুল ফুটেছে, ছেলেরা খেলা করে। এখানে ফুল এবং ছেলেরা কর্তা বা উদ্দেশ্য এবং ফুটেছে, খেলা করে সমাপিকা ক্রিয়া বা বিধেয়। তাহলে শিক্ষার্থীরা তোমরা এখানে অবশ্যই লক্ষ্য করেছ যে উদাহরণগুলোর মধ্যে অর্থাৎ প্রতিটি বাক্যেই একটি উদ্দেশ্য এবং একটি বিধেয় রয়েছে, তাই এগুলো সরল বাক্য। দুই হচ্ছে জটিল বা মিশ্র বাক্য। শিক্ষার্থীরা আমি আবার বলছি, তোমাদের পাঠ্য বইয়ের ৬০ পৃষ্ঠায় জটিল বা মিশ্র বাক্য আলোচনা রয়েছে, তোমরা পাঠ্য বই দেখো। যে বাক্যের মধ্যে একটি প্রধান বাক্য থাকে এবং একাধিক বাক্যকে প্রধান বাক্যের ওপর নির্ভরশীল দেখা যায় তাকে জটিল বা মিশ্র বাক্য বলে। অথবা অন্যভাবে বলা যায়, যে বাক্যে একটি প্রধান খণ্ডবাক্যের এক বা একাধিক আশ্রিত বাক্য পরস্পর সাপেক্ষভাবে ব্যবহৃত হয় তাকে জটিল বা মিশ্র বাক্য বলে। যেমন এখানে দেখো শিক্ষার্থীরা উদাহরণ দেওয়া হয়েছে, যে পরিশ্রম করে সেই সুখ লাভ করে। পরবর্তী উদাহরণটি হচ্ছে যিনি সৎ পথে চলেন তিনি সুখী হন। এখানে একটি ছকের সাহায্যে দেখানো হয়েছে আশ্রিত বাক্য কোনটি এবং প্রধান খণ্ডবাক্য কোনটি। যেহেতু আমরা সংজ্ঞায় পেয়েছি যে বাক্যের মধ্যে একটি প্রধান বাক্য থাকে এবং একাধিক বাক্যকে প্রধান বাক্যের উপর নির্ভরশীল হতে হয় তাকে জটিল বাক্য বলে। অথবা একটি প্রধান খণ্ডবাক্যের এক বা একাধিক আশ্রিত বাক্য থাকে সেটিকেও জটিল বা মিশ্র বাক্য বলা হয়। তাহলে দেখো, আশ্রিত বাক্য হচ্ছে যে পরিশ্রম করে এবং প্রধান খণ্ডবাক্য হচ্ছে সেই সুখ লাভ করে। পরবর্তী উদাহরণটি হচ্ছে আশ্রিত বাক্য যিনি সৎপথে চলেন তিনি সুখী হন।
অর্থাৎ একটি প্রধান খণ্ডবাক্যের এক বা একাধিক আশ্রিত বাক্য এই উদাহরণগুলোর মধ্যে রয়েছে। 3. যৌগিক বাক্য। শিক্ষার্থীরা, তোমাদের পাঠ্য বইয়ের 61 পৃষ্ঠায় যৌগিক বাক্যের আলোচনা রয়েছে, তোমরা বই দেখো। পরস্পর নিরপেক্ষ দুই বা ততোধিক সরল বা জটিল বাক্য মিলিত হয়ে যখন একটি সম্পূর্ণ বাক্য গঠন করে তখন তাকে যৌগিক বাক্য বলে। শিক্ষার্থীরা, আমরা সংজ্ঞাটিতে পেয়েছি পরস্পর নিরপেক্ষ দুই বা ততোধিক, অর্থাৎ দুই বা তার চেয়ে অধিক সরল বা জটিল বাক্য মিলিত হয়ে, অর্থাৎ আমরা কিন্তু সরল বাক্য এবং জটিল বাক্য পড়ে এসেছি এবং যৌগিক বাক্যে এসে আবার পেয়েছি সরল বা জটিল বাক্য মিলিত হয়ে যখন একটি সম্পূর্ণ বাক্য গঠন করে তখন তাকে যৌগিক বাক্য বলে। যেমন, তিনি অর্থশালী কিন্তু শিক্ষিত নন। পরবর্তী উদাহরণটি হচ্ছে হিমেল নিয়মিত পড়াশোনা করে তাই সে প্রথম হয়। শিক্ষার্থীরা, তোমরা একটু জেনে রাখো, জটিল ও যৌগিক বাক্য একাধিক বাক্যাংশ বা বাক্য দিয়ে গঠিত। জটিল বাক্যের অন্তর্গত বাক্যাংশগুলো পরস্পর সাপেক্ষ, একটি অপরটির ওপর নির্ভরশীল। যৌগিক বাক্যের অন্তর্গত বাক্যগুলো প্রায় স্বতন্ত্র। ও, এবং, আর, কিন্তু, অথবা, তথাপি, সুতরাং, অতএব, যেহেতু, যেন, অথচ, কিংবা, বরং ইত্যাদি অব্যয়যোগে যৌগিক বাক্যের অন্তর্গত খণ্ডবাক্যগুলো যুক্ত হয়। অর্থাৎ শিক্ষার্থীরা, যৌগিক বাক্য চেনার একটি সহজ উপায় হচ্ছে এই অব্যয়গুলো, অর্থাৎ ও, এবং, আর, কিন্তু, অথবা যেই অব্যয়গুলো আমি বলেছি এই অব্যয়গুলো থাকবে এবং এগুলো দেখলেই তোমরা চিনতে পারবে এটি হচ্ছে যৌগিক বাক্য। শিক্ষার্থীরা, আমি আশা করছি তোমরা বাক্যের গঠনগত শ্রেণীবিভাগ বুঝতে পেরেছ।
বাংলা বাক্য গঠনে পদক্রমের নিয়ম। শিক্ষার্থীরা, বাংলা বাক্য গঠনের পদক্রমের নিয়ম এটিও তোমাদের পাঠ্য বইয়ের 61 পৃষ্ঠায় দেওয়া আছে, তোমরা বই দেখো। এখানে বলা হয়েছে বাক্য গঠিত হয় শব্দ দিয়ে এবং বাক্যের অন্তর্গত প্রত্যেকটি শব্দকে বলা হয় পদ। বাক্যে ব্যবহৃত প্রত্যেকটি শব্দ বা পদ সাজানোর সুনির্দিষ্ট নিয়ম আছে। অর্থাৎ আমরা এলোমেলোভাবে বা যেমন ইচ্ছা সেভাবেই শব্দ বা পদগুলোকে সাজাতে পারি না, তাহলে সেটি বাক্য হবে না। বাক্যে পদ সংস্থাপনার এই পদ্ধতিকেই বাক্যের পদ সংস্থাপন রীতি বা পদক্রম বলা হয়। তাহলে শিক্ষার্থীরা, আমরা এখানে পেয়ে গিয়েছি পদক্রম কাকে বলা হয়, অর্থাৎ বাক্যের যে পদগুলো রয়েছে এগুলো সংস্থাপন করার একটি নিয়ম বা পদ্ধতি রয়েছে, আর এই পদ্ধতিকেই বলা হয় বাক্যের পদ সংস্থাপন রীতি বা পদক্রম। ভাষার শুদ্ধ ও সার্থক প্রয়োগের জন্য পদ সংস্থাপন রীতি সম্পর্কে স্পষ্ট ধারণা থাকা প্রয়োজন। বাক্যে পদের এলোমেলো ব্যবহার হলে মনের ভাব সার্থকভাবে প্রকাশিত হয় না। যেমন একটি উদাহরণ দেওয়া হয়েছে, তোমরা দেখো, ভাই দুই আমরা যাই ঢাকা বললে কোনো অর্থ বোঝা যায় না, কিন্তু ওই শব্দগুলো এভাবে পদক্রম অনুযায়ী সাজালে অর্থ স্পষ্ট হয়ে ওঠে। যেমন আমরা দুই ভাই ঢাকা যাই। তাহলে শিক্ষার্থীরা, এই হচ্ছে আমাদের বাক্য গঠনের পদক্রমের নিয়ম। শিক্ষার্থীরা, এবারে আমরা জানব বাক্যে পদ সাজানোর কিছু প্রচলিত নিয়ম রয়েছে, সেই নিয়মগুলো তোমরা জানবে এবং সেগুলো অবশ্যই উদাহরণের সাহায্যে। এই নিয়মটিও তোমাদের পাঠ্য বইয়ের 61 পৃষ্ঠায় দেওয়া আছে, তোমরা বই দেখো। ১ নং নিয়ম হচ্ছে বাক্যে সবচেয়ে প্রচলিত পদবিন্যাস হচ্ছে কর্তা প্রথমে, কর্ম মাঝে এবং ক্রিয়া শেষে। যেমন আমি বই পড়ি, সে বাড়ি যায়। শিক্ষার্থীরা, তোমরা উদাহরণের সঙ্গে নিয়মটি মিলাবে, তাহলেই তোমাদের বুঝতে সুবিধা হবে। এখানে বলা হয়েছে বাক্যের পদবিন্যাস হিসেবে কর্তা হচ্ছে প্রথমে আমি, মাঝে কর্ম অর্থাৎ বই এবং ক্রিয়া হচ্ছে শেষে পড়ি। তাহলে নিয়মের সঙ্গে মিলে যাচ্ছে এবং তোমাদের বুঝতেও সুবিধা হবে। 2 নং হচ্ছে ক্রিয়া বিশেষণ ক্রিয়ার আগে বসে। যেমন রানা ডুকরে কাঁদছে, রহিম দ্রুত হাঁটছে। এখানে বিশেষণ হচ্ছে ডুকরে এবং দ্রুত, আর ক্রিয়া হচ্ছে কাঁদছে এবং হাঁটছে। তাহলে নিয়মটিতে বলা হয়েছে ক্রিয়া বিশেষণ ক্রিয়ার আগে বসে। তাহলে আমরা এখানে দেখতে পাচ্ছি ক্রিয়ার আগে ক্রিয়ার বিশেষণ বসেছে। 3 নং নিয়মটি তোমরা দেখো, বাক্যে কর্ম থাকলে ক্রিয়া বিশেষণ কর্মের আগে বসে। যেমন মামুন নীরবে বই পড়ছে, শিক্ষক জোরে চাবুক কষছেন। শিক্ষার্থীরা, এখানে নিয়মটিতে বলা হয়েছে বাক্যে কর্ম থাকলে ক্রিয়া বিশেষণ কর্মের আগে বসে। এখানে কর্ম হচ্ছে বই এবং চাবুক, আর ক্রিয়া বিশেষণ হচ্ছে নীরবে এবং জোরে। তাহলে আমরা নিয়মটিতে দেখতে পাচ্ছি কর্ম থাকলে ক্রিয়া বিশেষণ কর্মের আগে বসবে। 4 নং নিয়মটি হচ্ছে সময়বাচক ও স্থানবাচক পদ কর্মের আগে বসে। উদাহরণ হচ্ছে কাল কলেজ বন্ধ ছিল, আমি বৃহস্পতিবার ঢাকা যাব। তাহলে শিক্ষার্থীরা নিয়মের সঙ্গে তোমরা একটু দেখো, মিলিয়ে দেখো। বলা হয়েছে সময়বাচক ও স্থানবাচক পদ কর্মের আগে বসে। সময়বাচক হচ্ছে কাল, স্থানবাচক ঢাকা, এগুলো কর্মের আগে বসবে। 5 নং নিয়মটি হচ্ছে না বোধক অব্যয় সমাপিকা ক্রিয়ার পরে বসে। যেমন আমি খাইনি, কে পড়া শেখেনি। এখানে না বোধক অব্যয় খাইনি, শেখেনি এবং সমাপিকা ক্রিয়ার পরে বসেছে। 6 নং নিয়মটি হচ্ছে প্রশ্নবোধক সর্বনাম ক্রিয়ার আগে বসে। যেমন আপনি কি চান, আকাশে কি দেখছো। সর্বনাম হচ্ছে আপনি, প্রশ্নবোধক সর্বনাম ক্রিয়ার আগে বসে। শিক্ষার্থীরা, এখানে প্রশ্নবোধক সর্বনাম হচ্ছে কি এবং ক্রিয়া হচ্ছে চান, দেখছো। শিক্ষার্থীরা, তোমরা তোমাদের 62 পৃষ্ঠার 7 নং নিয়মটি দেখো। 7 নং নিয়মে বলা হয়েছে বিধেয় বিশেষণ বিশেষ্যের পরে বসে, যেমন ছেলেটা বুদ্ধিমান, লোকটি বোকা। এখানে বুদ্ধিমান এবং বোকা হচ্ছে বিশেষণ, বিশেষ্য হচ্ছে ছেলেটা এবং লোকটি। তাহলে বিশেষণ বিশেষ্যের পরে বসছে। তোমরা নিয়মটির সঙ্গে মিলিয়ে দেখো। 8 হচ্ছে বিশেষ বিশেষ ক্ষেত্রে সম্বন্ধ পদ বিশেষের পরেও বসে, যেমন মুখটি তোমার কিন্তু সুন্দর, প্রাণ তার খুব শক্ত। শিক্ষার্থীরা, এখানে নিয়মে বলা হয়েছে বিশেষ বিশেষ ক্ষেত্রে সম্বন্ধ পদ বিশেষের পরেও বসে। বিশেষ্য হচ্ছে তোমার এবং তার। শিক্ষার্থীরা, তোমরা একটু লক্ষ্য করো, উদাহরণটিতে বলা হয়েছে মুখটি তোমার কিন্তু সুন্দর, প্রাণ তার খুব শক্ত। এখানে সম্বন্ধ পদ বিশেষের পরে বসেছে। অবশেষে বলা হয়েছে মনে রাখতে হবে এই পদবিন্যাস অপরিবর্তনীয় বিষয় নয়, বক্তার মনোভাব, বলার বিশেষ ধারা বা স্টাইল ও পারিপার্শ্বিক বিষয়াদির ওপর নির্ভর করে পদবিন্যাস রীতি কেমন হবে। তাহলে শিক্ষার্থীরা, আমি আশা করছি তোমরা বাক্য গঠনের নিয়ম অর্থাৎ পদক্রম বা পদক্রমের নিয়ম বা বাক্যে পদ বসানোর নিয়মগুলো তোমরা বুঝতে পেরেছ। তোমাদের পাঠ্য বইয়ের সহায়তায় এগুলো সুন্দর করে তোমরা শিখবে। বাড়ির কাজ, নিচের প্রশ্নগুলোর উত্তর লেখো। এক হচ্ছে বাক্যের কয়টি অংশ ও কি কি উদাহরণ সহ লেখো। শিক্ষার্থীরা, আমাদের আজকের আলোচনার মধ্যে এই প্রশ্নের উত্তরটি আমরা পেয়ে যাব। অর্থাৎ আমরা জেনেছি বাক্যের দুটি অংশ, এক হচ্ছে উদ্দেশ্য ও বিধেয়, এটা তোমরা উদাহরণ সহ লিখবে। দুই হচ্ছে গঠনগত দিক থেকে বাক্য কত প্রকার ও কি কি উদাহরণ সহ লেখো। শিক্ষার্থীরা, এটি তোমরা তোমাদের পাঠ্য বইয়ের সহায়তায় অথবা আজকের আমার আলোচনার মধ্যেও এর উত্তরটি তোমরা তৈরি করতে পারবে, কারণ আমরা জেনেছি গঠনগত দিক থেকে বাক্য হচ্ছে তিন প্রকার: সরল বাক্য, জটিল বাক্য এবং যৌগিক বাক্য। তাহলে এই তিন প্রকারের সংজ্ঞা উদাহরণ সহ তোমরা লিখবে। তিন নং প্রশ্ন হচ্ছে পদক্রম কাকে বলে? পদক্রম কাকে বলে তাও আমরা আলোচনা করেছি এবং তোমরা তোমাদের পাঠ্য বইয়ের 61 পৃষ্ঠায় এর উত্তরটি পেয়ে যাবে। তিন নং প্রশ্নের পরবর্তী অংশটি হচ্ছে বাক্যে পদ বসানোর দুটি নিয়ম লেখো উদাহরণ সহ। তোমাদের পাঠ্য বইয়ের 61 পৃষ্ঠায় বাক্যে পদ বসানোর 8টি নিয়ম দেওয়া আছে, সেখান থেকে যে কোনো দুটি নিয়ম অবশ্যই উদাহরণসহ লিখলেই এর উত্তরটি হয়ে যাবে। তোমরা অবশ্যই সুন্দর করে এই তিনটি প্রশ্নের উত্তর বাড়ির কাজ করবে। শিক্ষার্থীরা, আমি আবার বলছি, তোমরা নিয়মিত লেখাপড়া করবে এবং নির্দিষ্ট সময়ে বাড়ির কাজ সম্পন্ন করবে। সবাই ভালো থেকো, নিরাপদে থেকো। পরবর্তী ক্লাসে আবার কথা হবে। ধন্যবাদ।